যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে, এরা প্রত্যেকে কোরবানি দিতে হবে, প্রতি বছর কোরবানি দিতে হবে। প্রত্যেক বছর যদি কোরবানি তার উপর ওয়াজিব হয়ে থাকে, তাহলে প্রত্যেক বছর কোরবানি দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই হাদিসটি ইবনে মাজাহ শরীফের 3123 নং হাদিসের বর্ণনা রয়েছেন। قال من كان له سعة ولم يضح فلا يقربن مصلانا। আবু হুরায়রা বলেন, নবীজি বলেছেন, কোনো ব্যক্তির উপর যদি কোরবানি করার সামর্থ্য থাকে, কোরবানি করার এই পরিমাণ অর্থ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, কিন্তু কোরবানি করলো না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ব্যক্তি যেন আমাদের ঈদগাহে না আসে। ঈদগাহে আসবে একমাত্র যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে, কোরবানি করেছে, এবং যাদের উপর কোরবানি ওয়াজিব হয় নাই তাদের মাসালা তো আলাদা, তারাও ঈদগাহে আসতে পারবে। যারা কোরবানি ওয়াজিব হওয়ার পরে কোরবানি করেছে তারাও আসতে পারবে। লেকিন যাদের উপর কোরবানি ওয়াজিব হওয়ার পরেও কোরবানি করে নাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা বলেন, তারা যেন আমাদের ঈদগাহে, মুসলমানদের ঈদগাহে না আসে। কি পরিমাণ ধমক সুরে বলেছেন, যাদের উপর কোরবানি ওয়াজিব হওয়ার পরও কোরবানি দেয় নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তারা যেন আমাদের ঈদগাহে না আসে।